Hello বন্ধুরা, আপনারা দেখছেন Bengal vlog two point zero. আর আজকে আমি চলে এসেছি আর একটা নতুন জায়গায়। জায়গাটি হচ্ছে দেনানের যে নদীর বাঁধ ধরে আমরা এসেছি। জায়গাটা অ্যাকচুয়ালি কোথায় এসেছি আমরা ঠিক জানি না, এই জায়গাটার নাম কি সেটাও আমি জানি না, তবে জেনে আমি বলবো। তো আপনারা দেখছেন Bengal vlog two point zero, আর আমি শেখ শরীফুদ্দিন আপনাদের জন্য নতুন আবার একটি ব্লগ ভিডিও নিয়ে চলে হাজির হয়েছি, মর্নিং ওয়াক পার্ট ফোর। আর এখানে দেখাবো সুন্দর পরিবেশ, নদীর নদী দেখতে পাচ্ছেন, আর তারই মাঝে আছে ঝাউ বাগান। তো একটা আলাদা পরিবেশ, মানে এই জায়গাটা আমার চেনা ছিল না, তবু এসেছি। মানে আস্তে আস্তে দেখলাম বেশ ভালো। আর ওখানটায় সূর্য দেখা যাচ্ছে। চলুন, আর নদীটা দেখুন বন্ধুরা। আমরা মর্নিং ওয়াক করতে আসি বাগনান থেকে, এটা Kolaghat, Kolaghat এর Denan বলে জায়গা, সেই জায়গা থেকেই আমরা এসেছি। আর এটা হচ্ছে Kolaghat এর ব্রিজ, দেখতে পাচ্ছেন। আর এখানে প্র্যাকটিস করতে ব্যস্ত আছে ইয়াসিনদা, আমাদের সুবীরদা এবং লায়লাবাবু। লায়লাবাবু হচ্ছে পা মানে বসে বসে প্র্যাকটিস হচ্ছে, কুঁড়ের ধাড়ি। হ্যাঁ, আর একজন লাফাচ্ছে, বডি ফিটনেস করছে। সত্যি সুন্দর পরিবেশ, আর এরকম সুন্দর পরিবেশে কার না ভালো লাগে আসতে। আপনারাও আসতে পারেন, আমরাও এসেছি। আর ওই দিকটা হচ্ছে দেখতে পাচ্ছেন ঠিক Sonar Bangla, আমি একটু জুম করে দেখাবো। আমরা Sonar Bangla র কাছে যাই, কিন্তু আজকে এসেছি আমরা ঠিক উল্টো দিকে। ওই পার থেকে Sonar Bangla থেকে যে পারটা দেখতাম, আজকে সেই পার থেকে Sonar Bangla দেখছি। তো বেশ সুন্দর পরিবেশ, সুন্দর সকাল।
আরে আরে আমি বাদ নাকি? হ্যাঁ আরে মুখগুলো সবার আসছে তো, কালার একটু আসছে তো।
মুখগুলো আসছে, একটু উঠতো আর কি, লোয়ার পোর্শনটা আসছে না। আর একটু উঠবে এদিকে, এদিক থেকে আর একটু উঠবে।
কাজে পড়ে যাবো তোমার,
হ্যাঁ এই
ঠিক আছে, ভীষণ পড়ে যাবে।
এই রেস্ট নেওয়া যাবে না, হারিয়ে আপ হারিয়ে আপ।
চলেন, এখন ঠিক আছে।
পাগলু dance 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 dance.
এত দূরে যেতে হবে না, এই এই দাদা আছে গাছে, এখান থেকেও আসছে, ওখান থেকে, ওখান থেকে খুব ভালো। পুলিশ দাদা কেটে যাচ্ছেন, পুলিশ দাদা একটু ভেতরে ঢুকুন।
না না না,
না
লাভ।
কুমোর পাড়া গরুর গাড়ি।
ট্রেনের আওয়াজ শুনতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এসে গেছি একদম Kolaghat ব্রিজের কাছাকাছি।
এই সুমিতা, ওরা তাহলে কিসে করে এলো ছেলেগুলো? মোটরসাইকেল কোন জায়গায় পার্কিং করেছে তো?
আরে আমাদের দিকে
জ্যাকেটটা পরেই থাকবো আমার।
আমি কিন্তু চেঞ্জ করে যাচ্ছি।
না, আমার প্যান্টটা চেঞ্জ করেছি আমি, কালকে প্যান্টটা পরা যাবে না, যা ও যা জঙ্গলে গেছিলাম অবস্থা। আমার জ্যাকেটটা ধুয়ে দেবো, জ্যাকেটটা ধুয়ে দিতে হবে, আর অন্য একটা জ্যাকেট পরে আসতে হবে।
খেলা হবে নাকি?
খেলা হবে
তাহলে কালকে আমরা তোমাকে পাচ্ছি না,
না।
ঠিক আছে, কালকে মুমতাজ দাকে নিয়ে নেবো।
হ্যাঁ,
এই কালকে মুমতাজ দাকে নেবো। হ্যাঁ, একটা নদী দেখতে পাচ্ছেন, রূপনারায়ণ নদী, তারই
কালকে তো এমনি দিয়ে আসিন বাদ হয়ে।
রূপে তার তার রূপের ছটায় আমরা খুব আনন্দিত।
বাঁধ ধরে তারই পাড় ধরে চলেছি আমরা। বলো কিছু।
রূপনারায়ণের রূপের ছটায় আমরা আনন্দিত এবং শীতের শুভ সকালে আমরা প্রাতঃভ্রমণে বেরিয়েছি রূপনারায়ণের ধার দিয়ে। হ্যাঁ, সুন্দর অনুভূতি ফিল করছি।
একদম সারাদিন মানে এইরকম সকালটা যদি এরকমভাবে কাটে, সারাদিন কেমন কাটবে সেটাই বোঝাই যাচ্ছে। খুব সুন্দর পরিবেশ। আর আমরা অ্যাকচুয়ালি মর্নিং ওয়াকও করছি, তার সঙ্গে ঘোরাও হচ্ছে, এবং তার সঙ্গে আর একটা জিনিস, আমরা হচ্ছে ড্রাইভারই অনেক মানে কয়েকজন জানি না, তো আমরা সেটা শিখছি এর মধ্যেই। তো এইভাবে আমরা মানে চলতে থাকবো, আর Bengal Vlog দেখতে থাকবেন। আর যারা নতুন চ্যানেলটি মানে এসেছেন বা দেখছেন, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি শেখ শরীফুদ্দিন, আর Bengal Vlog দেখতে থাকবেন। তো এইভাবে ভালোবাসা দিতে থাকুন, আমরা আস্তে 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 আপনাদের মনের মতো হয়ে উঠবো, চিন্তা নেই।